দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে তো ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। আজকের এই দিনের কিছু বিষয়, অজানা বিষয় আপনাদেরকে তুলে ধরব। বিশেষ করে এই বইটা থেকে, মেজর জলিলের লেখা অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, এই বইটা থেকে কিছু লেখা আপনাদেরকে তুলে ধরব এবং কিছু ইতিহাস আপনাদেরকে তুলে ধরব। মূলত ষোলোই ডিসেম্বর এবং ভারতীয় সেনাবাহিনীর অনুপ্রবেশ, এটা নিয়েই মূলত এই বইটিতে আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর পৃষ্ঠা, এই তিন পৃষ্ঠাতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে, সেগুলি তুলে ধরব। চলুন আটচল্লিশ পৃষ্ঠা পড়া শুরু করি। আটচল্লিশ পৃষ্ঠায় লেখা আছে, তারা তো সেভাবে নাগাল্যান্ড, মিজোরাম, গোর্খাল্যান্ড এবং পাঞ্জাবে শিখদের খালিস্তান স্বাধীন করার যুদ্ধে তেমন উদ্যোগ নিচ্ছে না। সে সকল ক্ষেত্রে তো বরং উল্টোটাই সঠিক। নাগা, মিজো, গোর্খা ও শিখদের স্বাধীনতা সংগ্রামের প্রতি ভারতীয় কর্তৃপক্ষের সমর্থন নাই কেন? যে শাসকচক্র নিজ দেশের জনগণের স্বাধীনতা কামনা করে না, তারা কি করে পূর্ব বাংলার বসবাসরত বাঙালিদের স্বাধীনতা কামনা করে? একাত্তর সনের তিন থেকে ষোলো এবং সতেরোই ডিসেম্বর ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের মুক্তিযুদ্ধে সরাসরি হস্তক্ষেপ করে এবং পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধেও আনুষ্ঠানিকভাবে যুদ্ধে লিপ্ত হয়। চোদ্দ দিনের যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীরও আনুমানিক বারো থেকে চোদ্দ হাজার সদস্য প্রাণ হারিয়ে হারিয়েছে। তাদের এই প্রাণ হারানোর সার্থক হয়েছে কি? কার স্বার্থে? চোদ্দ হাজার ভারতীয় সেনাবাহিনী কার স্বার্থে প্রাণ বিসর্জন দিল? বাংলাদেশের স্বার্থে? কিসের টানে? তো এই বিষয়ে প্রশ্ন আসছে। উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা আমরা পরে দেখি চলুন। যে যুদ্ধে বাঙালিদের সশস্ত্র গণবিস্ফোরণ ও মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে শুরু হয়, তার শেষ হয় ভারতীয় সেনাবাহিনীর অধিনায়কের কাছে হানাদার বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে। হিসেব মিলছে না কেন? এই হিসেব গরমিলের দায়ী কারা এবং কে? মুক্তিযুদ্ধ শুরু করছিল, মুক্তিযুদ্ধ শেষে পরাজিত পক্ষ মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করলো না কেন? পাকিস্তান ও ভারতের মধ্যে তো কোনো যুদ্ধ হয়নি। মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল হানাদার পাকিস্তানি সেনাবাহিনী এবং মুক্তিকামী বাঙালি জনগণের মধ্যে। ভারতীয় সেনাবাহিনীর কাছে পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণ হেতুটি লেখা দিল কোন উদ্দেশ্যে, কেন? এবং মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানীর কাছে পাকিস্তানি পরাজিত নিয়াজি আত্মসমর্পণ করল না কেন? আত্মসমর্পণের সময় ওসমানী অনুপস্থিত ছিল কেন? আত্মসমর্পণের বেশ কয়েকদিন পরে ওসমানী ঢাকায় এলেন কেন? এ সময় এই সময়কালে তিনি কোথায় ছিলেন? তিনি কি তাহলে সত্যিই কলকাতায় বন্দী ছিলেন? আজও বাংলাদেশের জনমনে নানান প্রশ্ন ভিড় জমছে। তাছাড়া আত্মসমর্পণের প্রায় এক সপ্তাহ পরে প্রবাসী আওয়ামী লীগ সরকার বাংলাদেশে ফিরে এসে বিনা প্রশ্নে গদিতে বসেন। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ঐতিহাসিক আত্মসমর্পণের অনুষ্ঠানে কেন অনুপস্থিত ছিলেন সে সত্যটি উদ্ঘাটন উদ্ঘাটন করার জন্য আজ পর্যন্ত কোনো তদন্ত কমিটি গঠন করা হলো না। অথচ মুক্তিযুদ্ধের এই অসহায় মহানায়ক কর্নেল ওসমানীর কতই না প্রশংসা! কেন এই মিছিমিছি প্রশংসা? এর অন্তরালে কী রহস্য? রহস্য তো নিশ্চয়ই রয়েছে। ভারতীয় সেনাবাহিনীর অধিনায়কের কাছে পাকিস্তানি সেনাবাহিনীর অধিনায়কের আত্মসমর্পণের মধ্য দিয়ে প্রকৃতপক্ষে ষোলোই ডিসেম্বর, যাকে আমরা বিজয় দিবস হিসেবে অতি অবহিত করি, সেই দিন থেকেই বাঙালির মুক্তিযুদ্ধকে সরাসরি অস্বীকার করা হয়েছে। ষোলোই ডিসেম্বর মুক্তিযোদ্ধাদের বিজয় দিবসের পরিবর্তে ভারতীয় সেনাবাহিনীর বিজয় দিবস হিসেবে ইতিহাসে আনুষ্ঠানিকভাবে চিহ্নিত করা হয়েছে। এই ষড়যন্ত্রের পিছনে আসল উদ্দেশ্য হচ্ছে বাঙালি স্বাধীনতা সংগ্রামকে অস্বীকার করা। পাক ভারত যুদ্ধে পূর্বাঞ্চলের রণাঙ্গনে ভারতীয় সেনাবাহিনীর বিজয় ঘোষণা করা। এই বিজয়ের বাংলাদেশের মুক্তি পিপাসু এবং মুক্তিযোদ্ধারা ছিল নীরব দর্শক, আওয়ামী লীগ নেতৃত্ব ছিল বিনয়ী তাবেদার এবং ওসমানী ছিলেন অসহায় বন্দী। এজন্য ভারত বাংলাদেশ বিজয় এবং আওয়ামী লীগ সরকারের নববিজিত ভারত ভূমির যোগ্য লিজ গ্রহণকারী সত্তা। আর যায় কোথায়? এতগুলো ষোলোই ডিসেম্বর সম্পর্কে কিছু কথা। অনুরূপভাবে সতেরোই ডিসেম্বর তারিখে খুলনা সার্কিট হাউস ময়দানেও পাকিস্তান সেনাবাহিনীর আনুষ্ঠানিক আত্মসমর্পণ পর্ব অনুষ্ঠিত হয়। নবম সেক্টরের অধিপতি হিসেবে আমি সেখানে উপস্থিত থাকলেও ভারতীয় সেনাবাহিনী কর্তৃপক্ষ আমাকে একরকম জোর করেই পিছনের সারিতে ঠেলে দেয়। বারবার প্রচেষ্টা চালানো সত্ত্বেও আমাকে সামনে আসতে দেওয়া হলো না। আমার প্রতিপক্ষ ভারতীয় সেনাবাহিনীর মেজর জেনারেল দালবীর সিংকে দিয়েই আত্মসমর্পণের নেতৃত্ব বজায় রাখা হয়। অথচ দালবীর সিংয়ের অধীনস্থ সৈন্যরা যুদ্ধক্ষেত্র থেকে সবসময় পিছনের দিকে অবস্থান করত। বিজয়ের সরাসরি স্বাদ থেকে কেবল বাঙালি জাতি বঞ্চিত হলো না, হলো প্রকৃত স্বাধীনতা থেকেই। সেই বঞ্চিতকারীদের কবল থেকে বঞ্চিতদের ন্যায্য পাওনা আদায় করার লক্ষ্যে আর একটি প্রকৃত মুক্তিযুদ্ধের প্রয়োজন কি এখনও রয়ে যায়নি? তো আশা করি প্রিয় দর্শক, এই বইটাতে মেজর জলিল যে কথাগুলি বললেন এগুলি আপনারা এখন বাস্তবে তো দেখলেন হাসিনার সময়ে, তারপর বিভিন্ন সময়, এবং এই ষোলোই ডিসেম্বরে যে আত্মসমর্পণের সময় কারা কি করছে, বিশেষ করে ভারতের যে একটা এমন একটা ভূমিকা ছিল যে তারাই মনে হয় যুদ্ধটা করছে। তো আশা করি বুঝতে পারছেন এবং এই সঠিক ইতিহাসগুলি আপনাদের অজানা হয়তো ছিল অনেকের, এগুলি তুলে ধরাই আমার উদ্দেশ্য এবং আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন।